পূর্বস্থলী এক নম্বর ব্লকে শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শ্রীরামপুর ভবতারিণী রায় গার্লস বালিকা বিদ্যালয়ে বুধবার এক গুরুত্বপূর্ণ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় এই শিবিরে সাইবার ক্রাইম সচেতনতা বাল্যবিবাহ প্রতিরোধ এবং রাস্তা নিরাপদে পারাপার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ছাত্রীদের সচেতন করা হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ তিনি ছাত্রীদের উদ্দেশ্যে সাইবার অপরাধের বিভিন্ন দিক তুলে ধরেন এবং মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কিভাবে সতর্ক থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনাও করেন পাশাপাশি বাল্যবিবাহের কুফল ও আইনগত দিক সম্পর্কেও তিনি ছাত্রীদের সচেতন করেন এছাড়াও রাস্তায় চলাচলের সময় ট্রাফিক নিয়ম মেনে কীভাবে নিরাপদে রাস্তা পার হতে হবে সেই বিষয়েও ব্যবহারিক পরামর্শ দেওয়া হয় কিভাবে ট্রাফিক মেনটেন করে রাস্তা পার হতে হবে তার প্রশিক্ষণও হাতে কলমে দেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেবস্মিতা মান্ডারি এই ধরনের সচেতনতা শিবির ছাত্রীদের ভবিষ্যৎ গঠনে অত্যন্ত সহায়ক বলে মত প্রকাশ করেন আমি হয়ে যাচ্ছে আমরা বলা উচিত নয় ক্লাস এইট থেকে মধ্যে এই যে অ্যাডোলেসেন্স

তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল প্রথমে একটু থিওরিটিক্যাল ক্লাসে বুঝালাম পরে আমরা এটা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিলাম যে রাস্তা পারাপারের ক্ষেত্রে কি কি সতর্কতা তারা অবলম্বন করবে কারণ যাতে তারা পথ দুর্ঘটনার কোনো কারণে শিকার হয় না হয় আমাদের কয়েকদিন আগে গত দোসরা জানুয়ারি পারুলডাঙ্গা স্কুলের একটি সপ্তম শ্রেণীর ছাত্র সাইকেলে আসতে আসতে পড়ে যায় এবং সেখানে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে যাই হোক সে মানে সেরকম গুরুতর আঘাত হয়নি এবং সে বেঁচে যায় এটা লাকি কিন্তু এটা আরো বড় বিপদ হতে পারত এই তারা পূর্ণ সাবধানতা সতর্কতা অবলম্বন করে রাস্তা পারাপার করতে পারে কারোর কোনো বিপদ কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা এখানে এটা অ্যারেঞ্জ করেছিলাম তাদেরকে আমরা সাইকেল চালিয়ে কিভাবে হাঁটতে হবে সমস্ত কিছু দাঁড়িয়ে থেকে তাদেরকে বোঝালাম এবং আহ আশা রাখি তারা কিছুটা ব্রিট এরপরে আমরা জাস্ট ওদেরকে ওদের ম্যাডাম ম্যাডামরাও ছিলেন শিক্ষিকারা ছিলেন তারাও আরো বেশি ভালোভাবে এই ব্যাপারে ট্রেন করবে এবং আশা রাখছি যে আমরা এই স্কুল ছাত্রদের ক্ষেত্রে যে পথ দুর্ঘটনা ব্যাপার ছিল সেটা দূর করার ক্ষেত্রে আমাদের একটা ভালো ভূমিকা পালন চলবে হ্যাঁ এটা আমরা মূলত রেখেছি প্রোগ্রামটা এস কে যেহেতু একটা আমাদের বিজি রোড সব সময় গাড়ি চলছে এই রাস্তার উপরে আমাদের যে ছটা বা সাতটা স্কুল রয়েছে যেমন বারুলডাঙ্গা হাই স্কুল হাই স্কুল এই সব স্কুল গুলারই ছাত্র ছাত্রছাত্রী যারা মূল এই রোডটাকে টাকে এভেল করে আসে এবং অন্যদিকে আমরা ওইদিকে উল্টো দিকেও আমরা যাবো ভাবছি রাজীবপুর বা রাদনঘাট হাই স্কুলে এই সব স্কুল যারা মেন রাস্তা এভেল করে সেখানে আমরা ট্রেনিংগুলো তো যাতে সফল